বেসরকারি স্কুলে অস্ত্র নিয়ে হামলা চালালো দুষ্কৃতী। খড়দহ সদরহাট কল্যাণী এক্সপ্রেসের ধারে এক স্কুলের গেট লক্ষ্য করে বোমাবাজি করে দুষ্কৃতীরা, এমনই অভিযোগ সামনে এসেছে। তারপর স্কুলের ভেতরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে কর্মীদের হুমকি দেওয়ার অভিযোগও সামনে আসে। স্কুলের ভেতরে থাকা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ভাঙচুর চালানো হয়েছে। দুষ্কৃতী হামলার সেই ফুটেজ সংবাদ মাধ্যমের হাতে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। জানা যাচ্ছে, বুধবার গভীর রাতে দুষ্কৃতীদের এই তাণ্ডবে আতঙ্কিত হয়ে পড়ে স্কুলে থাকা কর্মীরা এবং খবর পেয়ে ঘটনাস্থলে যায় রহড়া থানার বিশাল পুলিশ বাহিনী। সিসিটিভি ফুটেজ দেখে ঘটনা তদন্ত শুরু করেছে রহড়া থানার পুলিশ।
বোম মারে না, এটা টিনের।
এটা হচ্ছে কি, সাড়ে এগারোটার সময় মাটির গাড়ি এসেছিল। মাটির গাড়ি এসছে, দু গাড়ি মাটির গেটটা খুলে দু গাড়ি মাটি ঢালা হয়ে গেছে। তিন নম্বর গাড়িটা যখন ঢুকবে তখনই একটা সাদা গাড়িতে করে চার চাকা গাড়িতে এসে, মানে কজন ছিল গাড়িতে আমি ঠিক দেখিনি, দুজন নেমেছিল। নেমে এখানের থেকে আমাকে অসভ্য ভাষা মানে গালাগালি করছে, বলছে এইদিকে আয়, বাইরে বেরিয়ে আয়, তুই তুই বাইরে বেরিয়ে আয়। আমি ওদের দিকে কোনো কথাও শুনিনি, ওদের দিকে কোনো কিছুই করিনি। ব্যাস ছ গাড়ি মাল খালি হলো, খালি করে মাল চলে গেল, সব চলে গেছে। আমিও গেটে তালা মেরে দিয়েছি। তালা মেরে দিয়ে এখানে বসে ফোন করছিলাম, তখনই দশ বারো জন লোক এসছে। এসে গেটের সামনে একটা বোম মেরেছে। বোম মেরে আমাকে চিৎকার করছে যে গেট খোল, গেট খোল, গেট খোল। তারপরে কি করেছে, গেটের মধ্যে পুরো তালা ফালা ভেঙে গেটে পুরো এমনভাবে ঝাঁকি দিয়েছে, গেটের চেন ছিঁড়ে, মোটা চেন ছিল, চেনটা ছিঁড়ে গেটের মধ্যে সব ঢুকে গেছে।
তো বারোটা সাড়ে বারোটা বাজছে তখন ওরা গেটেতে বম টম মেরে আর করে ঢুকেছে বাড়ির ভেতরে। ভেতরে ঢুকে ওখানে যেয়ে আমাকে আমাকে ডাকছিল প্রচুর, এবারে আমরা সাড়া দিইনি।
গেটের তালাটা ভেঙে।
কারেন্ট ফারেন্ট অফ করে দিয়ে আমরা সাইডে চলে যাচ্ছিলাম, আর আমাকে দেখতে পেয়ে ওই গালাগালি দিচ্ছে, দিয়ে আমার জামার কলার ধরতে যাচ্ছে আর যাচ্ছে, এরকম করে নিয়ে যেয়ে টেনে হিঁচড়ে নিয়ে যেয়ে ওরা আমাকে জিজ্ঞাসা করছে হার্ড ডিস্কটা কোথায় আছে সিসি ক্যামেরার। দিয়ে সেটা আমরা দেখাতে পারিনি, আমি কোথায় আছে না আছে আমি জানি না। আমাকে বলছে না তুই সব জানিস, গালাগালি করছে আর করছে, বলছে তুই সব জানিস দেখাবি চ। দিয়ে ওখানে না পেয়ে এই ওখানে গেল, ওখানে যেয়ে ওগুলো সব ভেঙে আর করে সব খুলে বার করে নিল। দিয়ে এবারে আমি আমি
কে কে এসেছিল এবং তাদের হাতে কি কি ছিল?
তাদের হাতে ছিল বলতে একজনের হাতে একটা হেঁসো ছিল, হেঁসোটা আমার গলাতে ধরেছিল, ধরে আমাকে বললো এই সিসি ক্যামেরা সিসি ক্যামেরাগুলোকে খোল, হ্যালোজিন লাইটগুলো ভেঙে বার কর। দিয়ে আমি প্রথমে উঠতে চাইছিলাম না বলে কোমরে এরকম পিস্তল গোঁজা ছিল, সেটা আমাকে দেখালো যে উঠ- উঠি যদি উঠিস ওঠ, নাহলে দেখ এখানেই শেষ করে দেবো।
আচ্ছা, আর বিস্ফোরণ করেছে?
এ- এইভাবে। হ্যাঁ, গেটের বাইরে একটা বোম বিস্ফোরণ হয়েছে।